মূল মঞ্চে চলে আসুন। চতুর্মুখী টানে বিজয়ী হয়েছে নারায়ণ পাত্র, মূল মঞ্চে চলে এসো। বেলুন ফুলিয়ে কাপ সংগ্রহ প্রতিযোগিতা প্রথম স্থান অধিকার করেছে অর্পিতা জানা, দ্বিতীয় স্থান অধিকার করেছে অমৃতা জানা, তৃতীয় স্থান অধিকার করেছে অঙ্কিতা দাস। তোমরা মূল মঞ্চে চলে এসো। সেই সঙ্গে ছাত্র সংঘের সমস্ত মেম্বারদের বলছি, তোমরা মূল মঞ্চে চলে এসো। এখনই পুরস্কার বিতরণের কাজ শুরু হবে। সেই সঙ্গে যারা ছদ্মবেশ পুরস্কার দাতা রয়েছেন, মাননীয় হরিপদ মণ্ডল মহাশয় এবং পুষ্পরানী পাত্র মহাশয়, আপনারা মূল মঞ্চে চলে আসুন। এবং প্রথম পুরস্কার দাতা রয়েছেন সুধন্য দাস, দাস ইলেকট্রিক খাগা।
ছদ্মবেশে প্রথম হয়েছে যীশু খ্রিস্ট। অর্পিতা জানা মূল মঞ্চের উপরে চলে এসো, পুরস্কার দেওয়া হবে। অর্পিতা জানা প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে অমৃতা জানা, তৃতীয় হয়েছে অঙ্কিতা দাস। চলে এসো। বেলুন ফুলিয়ে কাপ সংগ্রহ করা প্রতিযোগিতায় প্রথম হয়েছে অর্পিতা জানা। পুরস্কারটি তুলে দিচ্ছেন মহাকাশ মণ্ডল। দ্বিতীয় হয়েছে অর্পিতা জানা, অমৃতা জানা। পুরস্কারটি তুলে দিচ্ছেন অক্ষয় মণ্ডল। দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছেন অক্ষয় মণ্ডল। তৃতীয় হয়েছে অঙ্কিতা দাস। তৃতীয় হয়েছে অঙ্কিতা দাস, মঞ্চে চলে এসো। অনুপস্থিত। ছদ্মবেশে প্রথম স্থান অধিকার করেছে যীশু খ্রিস্ট, ব্যাচ নম্বর 76। যীশু খ্রিস্ট ব্যাচ নম্বর 76, মঞ্চে চলে এসো।
ছদ্মবেশে প্রথম হয়েছে যীশু খ্রিস্ট। সান্ত্বনা পুরস্কার প্রাপক যারা রয়েছেন তোমরা সবাই ব্যাচ নম্বর নিয়ে মূল মঞ্চে চলে এসো। সান্ত্বনা পুরস্কার প্রাপক যারা রয়েছেন, সেই সঙ্গে ছদ্মবেশে যারা প্রথম থেকে পঞ্চম স্থানাধিকারী যদি কেউ উপস্থিত থাকেন আপনারা মূল মঞ্চে চলে আসুন। বেলুন ফুলিয়ে কাপ সংগ্রহ করা তৃতীয় স্থান অধিকার করেছে অঙ্কিতা দাস। পুরস্কারটি তুলে দিচ্ছেন তাপস মণ্ডল। ছদ্মবেশে দ্বিতীয় স্থান অধিকার করেছে এসো সমাজকে সচেতন করি, সুস্থ সমাজ গড়ে তুলি। ব্যাচ নম্বর 74 পুরস্কারটি তুলে দিচ্ছেন পুজো কমিটির অন্যতম সদস্য কার্তিক দাস। মাননীয় সুধন্য দাস মহাশয়, আপনি মূল মঞ্চে চলে আসুন। মাননীয় সুধন্য দাস মহাশয়। ছদ্মবেশে দ্বিতীয় পুরস্কার রয়েছে স্টিলের আলনা। ছদ্মবেশে দ্বিতীয় পুরস্কার স্টিলের আলনা। এসো সমাজকে সচেতন করি, সুস্থ সমাজ গড়ে তুলি। ব্যাচ নম্বর 74 দ্বিতীয় পুরস্কার একটি স্টিলের আলনা।
পুরস্কারটি তুলে দিচ্ছেন পুজো কমিটির অন্যতম সদস্য কার্তিক দাস মহাশয় এবং হরে কৃষ্ণ কাটুয়া। দ্বিতীয় পুরস্কার প্রাপক যিনি পেয়েছেন ওনাদের কাছ থেকে একটু ওনার সম্পর্ক পরিচিতি জেনে নেব।
নমস্কার, উপস্থিত সবাইকে, ছাত্র সংঘের সদস্যদের এবং উপস্থিত দর্শকদের সবাইকে যথাযথ সম্মান জানাই। আমি এখানে ছদ্মবেশে এসেছিলাম, সবার ব্যবহার খুব ভালো পেয়েছি। আমাকে ছদ্মবেশের আইটেম দেখে ওনারা 2 নম্বর করেছেন, জানি না কি দেখে করেছেন, তবে আমি এটা পেয়ে খুব আনন্দিত হয়েছি। আমার বাড়ি মোহাম্মদপুর, শঙ্কর প্রধান।
অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদপুর থেকে এসে আমাদের যেভাবে ছদ্মবেশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সবাইকে আনন্দ দিয়েছি। ছদ্মবেশ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে যীশুখ্রিস্ট, ব্যাচ নাম্বার 76, আমাদের মূল মঞ্চে আসবে। ছদ্মবেশ প্রতিযোগিতায় যিনি প্রথম স্থান অধিকার করেছেন যীশু খ্রিস্ট, আপনি মূল মঞ্চে আসবে।
প্রথম পুরস্কার দান করেছেন দাস ইলেকট্রিক খাগা, যার প্রোপাইটার সুধন্য দাস। আমরা ছাত্র সংঘের পক্ষ থেকে সুধন্য দাস মহাশয়কে ব্যাচ এবং উত্তরে দিয়ে বরণ করে নেব। উত্তরে দিয়ে বরণ করছেন পিন্টু জানা মহাশয় এবং ব্যাচ দিয়ে বরণ করছেন মহেশ্বর সাঁতরা। তৃতীয় স্থান অধিকার করেছে ছদ্মবেশে statue of Shakuntala, batch number 75। চতুর্থ স্থান অধিকার করেছে প্রণামী লক্ষ্মী, ব্যাচ নম্বর 58। পঞ্চম স্থান অধিকার করেছে যুদ্ধ নয় শান্তি চাই, ব্যাচ নম্বর 77। সবাই মঞ্চে চলে আসুন।
প্রথম থেকে পঞ্চম স্থানাধিকারী যদি কেউ থাকেন আপনারা মূল মঞ্চে চলে আসুন। সেই সঙ্গে ছাত্র সংঘের সমস্ত সদস্য ভাইদের বলছি তোমরা মূল মঞ্চে চলে এসো। ব্যাচ নম্বর 58 প্রণামী লক্ষ্মী চতুর্থ স্থান অধিকার করেছে। চতুর্থ স্থান অধিকার করেছে প্রণামী লক্ষ্মী, ব্যাচ নম্বর 58। পুরস্কারটি তুলে দিচ্ছেন অক্ষয় মণ্ডল। একটি মিল্টনের হটপট, চতুর্থ পুরস্কার মিল্টনের হটপট।
সবার কাছ থেকে চাইবো যোদ্ধার হাতের তালি, আর একটু নাম বলবে।
পঞ্চম স্থান অধিকার করেছে
সোনালী মণ্ডল, শম্ভুনাথ মণ্ডল, গ্রাম দীঘানগর।
যুদ্ধ নয় শান্তি চাই, ব্যাচ নম্বর 77। পঞ্চম যুদ্ধ নয় শান্তি চাই, ব্যাচ নম্বর 77। পুরস্কারটি তুলে দিচ্ছেন শুভঙ্কর জানা। পুরস্কারটি তুলে দিচ্ছেন শুভঙ্কর জানা।
নাম নিমাইচন্দ্র দাস, গ্রাম লালচন্দ্রবার।
অসংখ্য ধন্যবাদ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। এরপর প্রথম স্থান অধিকারী যদি থাকেন যীশু খ্রিস্ট, ব্যাচ নম্বর 76, মঞ্চে চলে আসুন।
সান্ত্বনা পুরস্কার প্রাপক যারা রয়েছেন ব্যাচ নিয়ে নম্বর নিয়ে মূল মঞ্চে চলে এসো।
যিনারা ছদ্মবেশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের বলবো, প্রত্যেকের জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে। তাই ব্যাচ নাম্বার নিয়ে আমাদের মূল মঞ্চের সামনে একের পর এক উঠে আসবে। চলছে পুরস্কার বিতরণী সভা।
ছাত্র সংঘের পক্ষ থেকে সুধন্য দাস মহাশয়কে মেমেন্টো দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন পুজো কমিটির অন্যতম সদস্য সুভান মাইতি। সান্ত্বনা পুরস্কার প্রাপক যারা রয়েছেন সবাই মূল মঞ্চের উপরে চলে এসো ব্যাচ নম্বর নিয়ে। যারা বাকি আছেন আপনারা আমাদের কমিটির অফিস থেকে পুরস্কারগুলি সংগ্রহ করবেন। পুজো কমিটির অফিস থেকে আমাদের অফিস রয়েছে, অফিস থেকে পুরস্কারগুলি সংগ্রহ করবেন। প্রতিযোগিতা যিনারা অংশগ্রহণ করেছিলেন, যিনারা বিজয়ী হয়েছেন এবং যিনারা বিজয়ী হননি, সবার জন্য পুরস্কার রয়েছে। যারা পুরস্কার পাননি আপনারা কমিটির অফিস থেকে পুরস্কারগুলি সংগ্রহ করে নেবেন। এখানে আমাদের পুরস্কার বিতরণী কাজ শেষ করছি। এরপর মূল মঞ্চে আমাদের অনুষ্ঠান রয়েছে অর্কেস্ট্রা।
তোর নাম কি বল?
অভিরূপ জানা। অভিরূপ জানা।
বাবার নাম কি?
মন্টু জানা। না,
ঘরে নেই, ঠিক কথা বলছো।
মনীষা জানা।
খুব ভালো, ছোট্ট ছেলে, নাম ধাম সবই ঠিক বলছে। ছদ্মবেশ প্রতিযোগিতা পুরস্কার বিতরণী সভা আমরা এই মুহূর্তে সমাপ্ত বলে ঘোষণা করলাম। যিনারা অংশগ্রহণ করেছে তেনাদেরকে কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। তারা বিগত বছর ন্যায় এবছরও তারা এই অংশগ্রহণ করে সবাইকে আনন্দ দিয়েছে। আশা করি আরো ভালোভাবে করবে। আর যারা অংশগ্রহণ করতে পারেননি, সামনের বছর চেষ্টা করবে, অংশগ্রহণ করবে। পুরস্কার খুবই ভালো ভালো আমরা রেখেছি।
ছাত্র সংঘের সমস্ত মেম্বারদের বলছি মূল মঞ্চে চলে এসো। ছাত্র সংঘের সমস্ত মেম্বারদের বলছি মূল মঞ্চের ওপরে চলে এসো।